আইপিএল এর আজকের ম্যাচে মুখোমুখি হয়েছে Gujrat Titans, number one team টেবিলে, পয়েন্ট টেবিলে এক নাম্বার টিম। অন্যদিকে পাঁচ কি ছয় নাম্বার টিম হচ্ছে KKR. KKR আপনার পিছনে দেখতেই পাচ্ছেন, পাড়া রাসেল যেভাবে স্টাম্পিং হলো আজকে রশিদ খানের বলে, রশিদ খান তাকে গুগলি দিচ্ছে, সে প্রত্যেকটা বল হচ্ছে ক্রস ঘুরাচ্ছে, অর্থাৎ লেগ সাইডে গিয়া বিশাল একটা ছক্কা আঁকাবে। আরে ভাই স্পিনার, প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, তুমি ক্রস ঘুরালে হবে? তুমি স্ট্রেট খেলো, সেই স্ট্রেট না গেলে সব ক্রস খেলে। এই ক্রস খেলতে খেলতে শেষ পর্যন্ত সে আগে যায় স্টাম্পিং, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। সো KKR একটা সময় মনে হচ্ছিল যে প্রত্যেকটা বলে বাউন্ডারি না মেরে ওভারে তিনটা যদি বাউন্ডারি নিত, যখন সাত ওভারে প্রায় বিরানব্বই রান দরকার ছিল, সেখান থেকে আসলে কি করবে? আর রিঙ্কু সিং আর এই পাড়া রাসেল, এই পাড়া রাসেল অনেকগুলো বল খাইলো, খায়া কিছুই করতে পারলো না। আমার কাছে মনে হয় পাড়া রাসেলের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে খেলানো দরকার। এই পাড়া রাসেল দিয়ে হবে না, আসলে হবে না। KKR যদি ভালো করতে হয় পাড়া রাসেলকে বসাতে মঈন মঈন আলীকে আরও সামনে খেলাতে হবে। সো রশিদ খান আজকে চমৎকার বল করেছে, প্রসিদ্ধ কৃষ্ণা চমৎকার বল করেছে, অসাধারণ অসাধারণ ডেলিভারি। যেখানে বিয়াল্লিশ বলে সাতানব্বই রানের মতো দরকার, ঠিক সেইখানে এক ওভারে সাত রান দেওয়া প্রসিদ্ধ কৃষ্ণা চমৎকার বল করেছে এবং উইকেটও পেয়েছে। সো রিঙ্কু সিং আসলে তার উপর যে প্রত্যাশা, সেই প্রত্যাশা মাফিক আসলে কিছুই করতে পারে নাই আজকের ম্যাচে। চমৎকার খেলেছে Gujrat Titans ক্যাপ্টেন শুভমান গিল, পঞ্চান্ন বলে নব্বই, সেই সুদর্শন চমৎকার খেলছে এই টুর্নামেন্ট জুড়ে। সো আপনাদের কাছে কি মনে হয়, KKR কি শেষ পর্যন্ত টপ ফোরে যেতে পারবে? আমার কাছে মনে হয় না। Gujrat Titans, Punjab, RCB, তারপর হচ্ছে এলএসজি, এই চারটা টিমই খুব সম্ভবত টপ ফোরে যাচ্ছে। মুম্বাই ইন্ডিয়ান্স, তারপর হচ্ছে সিএসকে, এদের তো পুরো যায় যায় অবস্থা, এক সময়ের সুপার ডুপার টিম হারিয়ে যাচ্ছে। সো আপনাদের কাছে কেমন লাগছে আই এই আইপিএল? আজকে ভেবেছিলাম KKR জিতবে, কিন্তু KKR আসলে আমার কাছে মনে হয় প্ল্যানিংয়ে ভুল আছে এবং রিঙ্কু সিং ঠিকঠাক মতো খেলতে পারছে না। রিঙ্কু সিংয়ের একটা ছক্কা, মানে ক্যাচ ধরেছে কিন্তু ছক্কা হয়েছে, কিন্তু শেষ দিকে, এই এত শেষ দিকে যাই আসলে লাভ নাই। সো আপনাদের কাছে কি মনে হয় শেষ পর্যন্ত KKR দৌড় কতটুক পর্যন্ত? তবে আমি চাই এইবারের আইপিএলটা বিরাট কোহলির টিম আরসিবি জিতুক। সো আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।